অনেকেই লাল চাল খেতে কেমন, দাম কত, বস্তা ধরে নিয়ে এসেছি কি না, কোথা থেকে নিয়ে এসেছি জানতে চেয়েছেন। আজকে তাদের জন্য এই ভিডিও। এই যে দেখতেছেন লাল চাল, এটা বস্তা ধরে নিয়ে আসছে, 25 কেজির বস্তা। এই চাল মানে ধানের নাম হচ্ছে আশফল। স্থানীয়ভাবে এটা উৎপাদন করা হয়। আমরা তো থাকি খুলনায়, মানে খুলনার আশেপাশে অঞ্চলে এই ধানটা উৎপন্ন করা হয়। আর এই জায়গায় চালটা একটু কম ছাটাইছে, মানে লাল পরেরটা রেখে তারপর ছাটাইছে। আর অ্যাকচুয়ালি এটা লাল ধরনেরই। এই যে দেখেন, আমি যখন ধুচ্ছিলাম তখন কীরকম লাল লাল মানে বের হচ্ছিল। অন্য ধরনের চাল আমি দুইবার ধুই, কিন্তু এটা আমাকে 3-4 বার ধুইতে হয়। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি। মানে যে পরিমাণ চাল দিব জলটা হবে তার দ্বিগুণ অথবা 2 কর পর্যন্ত। 2 করে একটুখানি নিচে দিতে হয়, যেহেতু আতপ চাল, তাহলে ভাতটা অনেক ভালো হয়। তবে এই ধরনের চাল আপনি মানে মার গেলে রান্না করতে পারবেন না, আতপ চাল বসিয়ে রান্না করলেই ভালো লাগে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। সকালবেলা খুব তাড়াহুড়া ছিল, একটু দেরিতে ঘুম থেকে উঠছি, আজকে ছুটির দিন ছিল, সেজন্য ছাদ বাগানে ঢেঁড়সটা ভাজি করে নিছি। মানে একদম উচ্চ তাপে দেখেন কি সুন্দর একটা কালার, কয়েকটা বরবটিও ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আর ডাল এই জায়গায় আমার ছেলেটা ডালে ভর্তা খেতে খুব পছন্দ করে, ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। কিছু হচ্ছে ভর্তা বানিয়েছি আর কিছু ডাল রান্না করেছি। আর ভর্তাটা একটু অন্যরকমভাবে রান্না করেছি আজকে, মানে সরিষার তেলের মধ্যে শুকনা মরিচ ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপর ডালটা, এরপর হচ্ছে কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। ধনেপাতা দিয়ে বেশিক্ষণ রাখি নাই, জাস্ট ধনেপাতা দিয়েছি, একটা নাড়া দিছি আর নামিয়ে নিয়েছি। তো নতুবা ধনেপাতার গন্ধটা ভালো থাকে না। আর এভাবে ডালে ভর্তা করলে কিন্তু খুবই টেস্ট হয়। আর যে বাকিটুকুর মধ্যে জল দিয়ে তারপরে ঘূর্ণি দিয়ে ঘুটে নিয়েছি। মেয়েটা আজকে ডাল খেতে চাইছে, একটু ঝাল ঝাল ডাল। ওর ঠাকুমা ঝাল ঝাল ডাল রান্না করে, সেটা খেতে খুব পছন্দ করে, বলতেছে আজকে ঠাকুমার মতো ঝাল ঝাল করে ডাল রান্না করো, সেজন্যই আজকে এইভাবে রান্না করতেছি। এই যে সরিষার তেলের মধ্যে শুকনো মরিচে ফোড়ন দিয়েছি আর জিরা ফোড়ন দিয়েছি, এরপর পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশি করে, এরপর ডালটা দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ আজকে এক গাদা কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচগুলো সবগুলো ছেঁচে দিছি যেন মানে ঝালটা একটুখানি বেশি হয়। এই ডালটা খেতে আমারও খুব ভাল লাগে। আমরা মানে গ্রামের বাড়িতে গেলেই আমার শাশুড়ি মাকে বলি যে ডাল রান্না করো, খুবই মজা হয়। যাই হোক, ডালটা মানে টেস্ট করে নিচ্ছিলাম লবণ ঠিক আছে কিনা, একটু লবণ লাগবে, ডাল একটুখানি লবণ না হলে আবার ভাল লাগে না। ডাল আমার সব কিছু রান্না কমপ্লিট। আর আপনারা যারা মানে চালের দাম জানতে চেয়েছিলেন, বস্তার মধ্যে তো 25 কেজি আছে, এটার দাম নিয়েছে 1450 টাকা, মানে এক বস্তা 1450 টাকা। এটা হচ্ছে খুলনার বড় বাজার থেকে চালপট্টি থেকে নিয়ে আসছে, অ্যাভেলেবেল এই জায়গায় অনেক পাওয়া যায়। আমার সব রান্না কমপ্লিট, এখন খাওয়ার পালা। যে ডাল ভর্তা, এই আমাদের ছাদ বাগানের ঢেঁড়স আর বরবটি ভাজি আর হচ্ছে ডাল। মেয়ে একদম আগে ভাগে বসে আছে খাওয়ার জন্য, সব ওকে দিয়ে দিচ্ছি, আর বাকি আমার হাজব্যান্ডকেও দিয়ে দিচ্ছি ওই দিক দিয়ে। বাচ্চাও খাচ্ছে, ছেলেটাও খুব পছন্দ করে। আর আজকে সত্যিই খুব মানে একদম নর্মাল খাবার, কিন্তু খুবই টেস্ট হয়েছে সবগুলো খাবারই, একদম বাঙালি খাবার। এই খাবারগুলো খেলে আপনার মন ভরবে, পেট ভরবে, কিন্তু আশা করি কোনো ধরনের মানে অসুখ বিসুখ হবে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা, বাই বাই। আবার একটা ভিডিওতে দেখা হবে সবার সাথে।